আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে এই ফুচকাগুলো। ফুচকা খেতে ভালোবাসে না এমন মানুষ খুবই কম আছে, আর সেই ফুচকাটা যদি খুব সহজভাবে ঘরে তৈরি করে নেওয়া যায় তাহলে আর বাজার থেকে কেউ ফুচকা কিনে খেতেই চাইবে না। আজকের ফুচকা বানানো দেখে কেউ লোভ সামলাতে পারবে না, দেখা মাত্রই বানিয়ে খেতে চাইবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। আমি এখানে কাপ মেপে সুজিটা নিয়েছি, আপনারা যে কোনো চায়ের কাপ বা ছোটো বাটি মেপেও সুজিটা নিতে পারেন। যে কাপ মেপে সুজি নিয়েছি সেই কাপের অর্ধেকটা পরিমাণে আটা দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। ফুচকা বানানোর জন্য সুজির সাথে আটাই ব্যবহার করতে হবে। যদি হাতের কাছে আটা না থাকে এক টেবিল চামচের মতো ময়দা ব্যবহার করতে পারেন। এই যে এভাবে টক বগিয়ে যখন জলটা ফুটে উঠবে এই ফুটন্ত জলটাই ব্যবহার করতে হবে। এখানে আমি ওয়ান থার্ড কাপের থেকে একটু বেশি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা গরম আছে, আগে থেকে হাত দেওয়া যাবে না। যখন এটা একটু ঠান্ডা হয়ে আসবে তখন হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। ফুচকা বানানোর এই ডোটাকে বেশি শক্ত বা বেশি নরম করে বানানো যাবে না। আমরা যেরকম আটা মাখি তার থেকে একটু বেশি শক্ত করে এটাকে বানাতে হবে। সুজির এই ডোটাকে কিছু সময় রেস্টে দেওয়ার পর যখন সুজিটা সফট হয়ে যাবে একদম Perfect ফুচকা বানানোর জন্য সুজির ডো তৈরি হয়ে যাবে। অনেক সময় ফুচকার ডো শক্ত থাকলে ফুচকা বেলে নেওয়ার সময় ফুচকার চারপাশে ফেটে ফেটে যায়, সেই সময় সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে মেখে নিলেই হবে। এবার ডোটাকে পাঁচ থেকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। তারপরে এই যে ছোট ছোট লিচি কেটে নিয়েছি, এবার এখানে সামান্য পরিমাণে একটু তেল মেখে নিয়েছি যাতে উপরটা শুকিয়ে না যায়। এবার ছোট একটা ফুচকার লেচি নিয়েছি, এবার এটাকে আঙুল দিয়ে এভাবে চেপে দুই পাশে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। ফুচকা বেলার সময় খেয়াল রাখতে হবে এক সাইডে মোটা এক সাইডে পাতলা যেন না হয়। বেলুনি দিয়ে ফুচকাগুলো বেলার সময় বেলুনের উপরে সমান প্রেশার রাখতে হবে আর একদম গায়ের জোরে ফুচকাগুলো বেলা যাবে না। আলতোভাবে ফুচকাগুলো বেলতে হবে যাতে সমানভাবে চারিদিকে ফুচকাগুলো বেলা হয়। আর এই যে এইভাবে ফুচকাটা একদম মোটাও হবে না আর একদম পাতলাও হবে না, ঠিকঠাক মতোই তৈরি হয়েছে। আর সবগুলো ফুচকা আমি এভাবে তৈরি করে নিয়েছি। তেলটাকে প্রথমে ধোয়া ওঠার মতো গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মাঝারি আঁচে এক একটা করে ফুচকা এভাবে ভেজে নিতে হবে। ফুচকা ভাজার সময় তেলটাকে এভাবে নাড়াচাড়া করতে হবে, তাহলে ফুচকা দুই সাইডে সমানভাবে ফুলবে, এক সাইডে মোটা এক সাইডে পাতলা এরকম হবে না। মাঝারি আঁচে এভাবে যদি এক একটা করে ফুচকা ভাজেন তাহলে ফুচকাগুলো ফুলে যাওয়ার পর আপনাকে বসে থাকতে হবে না যে এই ফুচকাটা ভাজা হবে তারপর ডবল আরেকটা ফুচকা ভাজতে হবে, এরকম করতে হবে না। ফুচকাগুলো ফুলে যাওয়ার পর মাঝে মাঝে উল্টে দিতে হবে, তাহলে ঠিকঠাক মতো ভাজা হয়ে যাবে। আর ফুচকার আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এইভাবে ফুচকা তৈরি করলে ফুচকার দোকানে যেরকম ফুচকার পাপড়ি তৈরি করে ঠিক সেরকমই ফুচকা তৈরি করে নিতে পারবেন। সিদ্ধ করা আলু নিয়েছি, তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা পেঁয়াজটা স্কিপ করে দিতে পারেন। আমি এভাবে একটা শুকনো লঙ্কা তেলে ভেজে তারপর এটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এভাবে শুকনো লঙ্কাটাকে তেলে ভেজে আলুটা মাখালে বেশি টেস্টি হয়। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, চাট মশলা দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো।
সাথে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে এবার আলুটাকে ভালো করে মেখে নেব। এভাবে ফুচকা বাড়িতে বানিয়ে খেলে পেট ভরবে, তবু মন ভরবে না। আর বাজার থেকে কখনোই ফুচকা কিনে খেতে চাইবে না। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। আলু মাখাটা হয়ে গেছে, এবার ফুচকার জল তৈরি করব। তার জন্য মিক্সার জারে বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। ঝালটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার দিয়ে দিচ্ছি ভেজানো তেঁতুল আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর এই মিক্সার জারের ভিতর জল দিয়ে মিক্সার জারটাকে ধুয়ে এর ভিতরে জলটা দিয়ে দিচ্ছি। আর এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে চিনি। চিনি পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বিট নুন। সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, চাট মশলা। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি লেবুর রস। যদি গন্ধরাজ লেবু থাকে অবশ্যই গন্ধরাজ লেবুটা দেবেন, তাহলে এর ফ্লেভারটা দারুণ আসে। উপর দিয়ে সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর ফুচকার জলটা টক ঝাল মিষ্টি নিজেদের পছন্দ মতো রাখতে পারেন। এত সহজে ফুচকা ঘরে তৈরি করতে পারলে ফুচকা খাওয়ার লোভ আজকে আর কেউ সামলাতে পারবে না। দেখা মাত্রই যে কেউ ফুচকা তৈরি করে খেতে চাইবে। এভাবে ফুচকা তৈরি করে খেলে পেট ভরবে, তবু মন ভরবে না। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।